আজকের এই বিশেষ আলোচনায় স্বাগত। আজ আমরা একটা নির্দিষ্ট আয়াতের গভীরে যাব। আয়াতটি নেওয়া হয়েছে রাসূলের মিশন, কিতাব, হিকমত ও পবিত্রতা এই শিরোনামের একটি রচনা থেকে। আমরা মূলত পবিত্র কোরআনের সূরা আল বাকারার ১৫১ নম্বর আয়াতটি নিয়েই কথা বলবো। আমাদের চেষ্টা থাকবে এই আয়াতের মূল কথাটা বোঝা, এর প্রেক্ষাপট আর কিভাবে এটা জ্ঞান, প্রজ্ঞা, এমনকি বিজ্ঞানের সাথেও সম্পর্কিত সেটা জানা। চলুন শুরু করি।
অবশ্যই, অবশ্যই। আয়াতটা হল সূরা আল বাকারার ১৫১ নম্বর আয়াত। খুব গুরুত্বপূর্ণ একটা আয়াত। আমি প্রথমে আয়াতটা তিলাওয়াত করছি। কামা আরসালনা ফিকুম রসুলান মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়ুজাক্কিকুম ওয়ুআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। এর একটা সহজ বাংলা অনুবাদ এরকম: যেমন আমি তোমাদের মধ্যে থেকেই তোমাদের কাছে একজন রাসূল পাঠিয়েছি, যিনি তোমাদের কাছে আমার আয়াতসমূহ পাঠ করেন এবং তোমাদের পবিত্র করেন আর তোমাদের কিতাব ও হিকমত শিক্ষা দেন, আর এমন বিষয়ও শিক্ষা দেন যা তোমরা জানতে না।
আচ্ছা, বেশ গভীর কথা। মানে এই একটা আয়াতের মধ্যেই তো রসুল সাল্লাল্লাহু এর মিশনের মূল কাজগুলো স্পষ্ট হয়ে উঠছে, তাই না? প্রধান শিক্ষাগুলো তাহলে কি দাঁড়াচ্ছে এখান থেকে?
একদম ঠিক। দেখুন, এখানে কয়েকটা মূল বিষয় আছে। প্রথমত, আল্লাহ যে রসুল পাঠিয়েছেন তিনি আমাদের মধ্যে থেকেই একজন। এটা একটা বড় ব্যাপার।
নিজেদের মধ্যে থেকে।
হ্যাঁ। দ্বিতীয়ত, তার কাজগুলো দেখুন, আল্লাহর আয়াত পড়ে শোনানো। তারপর মানুষকে পরিশুদ্ধ করা, মানে আত্মিকভাবে পবিত্র করা বা তাজকিয়া।
আচ্ছা, তাজকিয়া।
হ্যাঁ। এরপর কিতাব অর্থাৎ কোরআন এবং হিকমাত মানে প্রজ্ঞা বা সুন্নাহ শিক্ষা দেওয়া। আর সবশেষে যেটা, এমন জিনিস শেখানো যা মানুষ আগে জানতই না। এই পয়েন্টটা খুব ইন্টারেস্টিং।
আসলেই। আচ্ছা, এই আয়াতটা কি কোনো বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে বা কোনো বিশেষ কারণে নাজিল হয়েছিল? মানে এর শানে নুজুলটা কি?
হ্যাঁ, এর একটা সুন্দর প্রেক্ষাপট আছে। আসলে এই আয়াতটা এবং এর আগের কিছু আয়াত নাজিল হয়েছিল, বলা যায়, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের একটা দোয়ার জবাবে।
ও, তাই নাকি?
আচ্ছা।
হ্যাঁ।
তিনি যখন কাবাঘর পুনর্নির্মাণ করছিলেন, তখন দোয়া করেছিলেন যেন আল্লাহ তার বংশধরদের মধ্যে একজন রাসূল পাঠান, যিনি তাদের আয়াত শোনাবেন, কিতাব ও হিকমত শেখাবেন আর পবিত্র করবেন।
আচ্ছা আচ্ছা।
তো এই আয়াতে আল্লাহ যেন সেই দোয়ারই পূর্ণাঙ্গ জবাব দিচ্ছেন আর রাসূলুল্লাহ সাল্লাহ সাল্লামের মিশনের যে ব্যাপকতা, সেটা মুসলমানদের কাছে আরও স্পষ্ট করছেন। মানে তার কাজ শুধু কিছু ধর্মীয় আচার অনুষ্ঠান শেখানো নয়, বরং একটা পুরো জীবন ব্যবস্থা দেওয়া।
বোঝা গেল। দারুণ সংযোগ তো। এবার আসি এই অংশটায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি কিতাব ও হিকমত শিক্ষা দেন আর পবিত্র করেন। এই পবিত্র করা আর হিকমত, এই দুটো বিষয় যদি একটু বুঝিয়ে বলতেন।
আচ্ছা, পবিত্র করা বা তাজকিয়া, এটার অর্থ কিন্তু শুধু বাইরে থেকে পরিষ্কার হওয়া না। এর আসল মানে হল অন্তরকে পবিত্র করা।
অন্তরকে কিভাবে?
মানে শিরক থেকে, কুফুর থেকে, মুনাফেকি থেকে আর যত রকম খারাপ চরিত্র বা অভ্যাস আছে সেসব থেকে মনকে পরিষ্কার করা। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম আল্লাহর আয়াত শুনিয়ে নিজের সুন্দর আচরণ দিয়ে সাহাবীদের অন্তরকে এভাবেই পরিশুদ্ধ করতেন।
হুম।
আর কিতাব বলতে তো আমরা প্রধানত আল কুরআনকেই বুঝি, কিন্তু হিকমাত শব্দটা আরও ব্যাপক।
হ্যাঁ, হিকমত মানে ঠিক কি? প্রজ্ঞা?
প্রজ্ঞা তো বটেই, এর মধ্যে রাসূলের কথা, কাজ মানে সুন্নাহ অন্তর্ভুক্ত, কোরআনের আয়াতের গভীর অর্থ বোঝা, পরিস্থিতি অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, জ্ঞানের সঠিক জায়গায় সঠিক প্রয়োগ, এসবই হিকমাতের অংশ। মানে কিতাব হল থিওরি আর হিকমাত হল তার প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন আর গভীর বোঝাপড়া। দুটো মিলেই ইসলাম।
ও আচ্ছা, তার মানে জ্ঞান তো দিলেনই, সাথে সে জ্ঞান কিভাবে জীবনে কাজে লাগাতে হবে, কিভাবে আত্মশুদ্ধি করতে হবে, এই পুরো প্যাকেজটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। এর কিছু বাস্তব উদাহরণ কি দেওয়া যায়? তখনকার সময়ের প্রভাব কেমন ছিল?
অবশ্যই, অনেক উদাহরণ আছে। ধরুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদের সামনে কোরআন পড়তেন, তাদের অনেকের চোখে পানি চলে আসত, ঈমান বেড়ে যেত। এটাই তো তাজকিয়ার একটা রূপ।
ঠিক।
আবার দেখুন, জাহেলিয়াতের যুগে কত রকম কুসংস্কার, অশালীনতা ছিল। তিনি সেগুলো দূর করে একটা সুন্দর সমাজ গড়লেন, মানুষের চরিত্রগুলোকে বদলে দিলেন। এটাও তাজকিয়া।
হুম।
এরপর তিনি তো নামাজ, রোজা, জাকাত এগুলো নিয়মকানুন শিখিয়েছেন। এটা হলো কিতাব আর হেকমতের শিক্ষা। আবার ধরুন সমাজে কিভাবে ন্যায় বিচার হবে, ব্যবসায় কিভাবে সততা থাকবে, প্রতিবেশীর সাথে কেমন ব্যবহার করতে হবে, এই সবই তিনি শিখিয়েছেন।
মানে জীবনের সব ক্ষেত্রে।
একদম। এমনকি যুদ্ধ বা শান্তি, চুক্তি করা, রাষ্ট্র চালানো, এইসব জটিল বিষয়েও তিনি যে সিদ্ধান্তগুলো নিতেন সেগুলো ছিল প্রজ্ঞায় পরিপূর্ণ, মানে হেকমতে ভরা। তিনি তো একটা প্রায় অন্ধকার যুগকে জ্ঞানের আলোয় নিয়ে এসেছিলেন।
অসাধারণ। এখানেই আমার পরের প্রশ্নটা আসছে, আয়াতের শেষ অংশটা, এবং এমন বিষয় শিক্ষা দেন যা তোমরা জানতে না। আপনি আগেও বলেছিলেন এটা ইন্টারেস্টিং। এর সাথে কি আজকের দিনের জ্ঞান বিজ্ঞান বা এই জাতীয় কিছুর কোনো যোগসূত্র পাওয়া যায়?
ঠিক, এই জায়গাটাই কিন্তু খুবই ভাবনার বিষয়। এবং হ্যাঁ, এর সাথে আধুনিক বিজ্ঞানের যোগসূত্র খুঁজে পাওয়া যায়। এই অংশটা আসলে ইঙ্গিত দেয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা কোরআনের মাধ্যমে এমন কিছু তথ্য দেওয়া হয়েছে যা সেই ১৪০০ বছর আগের মানুষের পক্ষে জানা সম্ভব ছিল না, কিন্তু আজকে বিজ্ঞান সেগুলো সত্যতা প্রমাণ করছে।
যেমন?
কোনো উদাহরণ?
সবচেয়ে বিখ্যাত উদাহরণটা হল মানুষের ভ্রূণ তৈরির বিভিন্ন পর্যায় নিয়ে কোরআনের বর্ণনা। যেমন ধরুন, শুক্রাণু থেকে শুরু, নুতফা, তারপর সেটা জরায়ুর গায়ে লেগে থাকা একটা ঘটনা, আলাকা, যার একটা অর্থ জোঁক, যেটা রক্ত শোষণ করে ঝুলে থাকে। তারপর একটা চিবানো মাংসপিণ্ডের মতো স্তর, মুদগা।
হ্যাঁ, শুনেছি এই ব্যাপারে।
এই যে পর্যায়গুলোর এত নিখুঁত বর্ণনা, এটা কিভাবে সেই যুগে সম্ভব হল? আধুনিক এমব্রায়োলজি বা ভ্রূণ বিজ্ঞান তো এসব আবিষ্কার করেছে অনেক পরে, শক্তিশালী মাইক্রোস্কোপ আসার পর। এটা একটা বড় প্রমাণ যে এই জ্ঞান মানুষের তৈরি নয়।
আসলেই তো। আর কিছু?
এগুলো আজকের দিনেও জনস্বাস্থ্যের জন্য কতটা জরুরি তা আমরা জানি।
ঠিক ঠিক।
খাদ্যাভ্যাস নিয়ে যে নির্দেশনা, কোনটা হালাল, কোনটা হারাম, পরিমিত খাওয়া, এগুলোর পেছনেও কিন্তু বৈজ্ঞানিক উপকারিতা খুঁজে পাওয়া যায়। পরিবেশের ভারসাম্য রক্ষার কথাও কিন্তু ইশারায় বলা আছে। তো এই যা তোমরা জানতে না অংশটা আসলেই অনেক গভীর।
সত্যি অবিশ্বাস্য। তাহলে আমাদের এই পুরো আলোচনা থেকে মূল যে বিষয়গুলো আমরা নিতে পারি সেগুলো কি কি, যদি একটু গুছিয়ে বলেন।
আচ্ছা, আমার মনে হয় কয়েকটা মূল শিক্ষা আমরা নিতে পারি। এক নম্বর হলো, আল্লাহ রসুলকে ছাড়া আমরা সঠিক পথ খুঁজে পাব না, তিনি আমাদের গাইড। দুই, আত্মিক পরিশুদ্ধি মানে তাস্কিয়া আর নৈতিকতার উন্নয়ন, এটা শুধু জ্ঞান অর্জনের মতো না, বরং তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হতে পারে। জ্ঞান আর চরিত্র দুটোই লাগবে।
ঠিক।
তিন, জীবনটাকে যদি সুন্দর আর অর্থপূর্ণ করতে হয় তাহলে কিতাব মানে কুরআন আর হিকমাত মানে সুন্নাহ ও প্রজ্ঞা, এই দুটোকেই শক্ত করে ধরতে হবে। একটা ছাড়া অন্যটা অসম্পূর্ণ।
একদম।
আর ৪ নম্বর, জ্ঞান, বিশেষ করে সেই জ্ঞান যা আল্লাহ ওহির মাধ্যমে জানিয়েছেন এবং যা মানুষের জানার ক্ষমতার বাইরে ছিল, এটা আল্লাহর একটা বিরাট নিয়ামত আর অনুগ্রহ আমাদের ওপর।